নমস্কার বন্ধুরা, আজ আমি শুরু করব নিরামিষ পাঁচমিশালি সবজির ঝোল, যেটা স্টিম রাইসের সঙ্গে খুবই উপাদেয়। প্রথমে আমি নিয়ে নিয়েছি, এখানে নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, এখানে নিয়ে নিয়েছি ঝিঙে, এখানে নিয়ে নিয়েছি কাঁচকলা, এখানে নিয়ে নিয়েছি আলু, এখানে নিয়ে নিয়েছি পেঁপে, এখানে নিয়েছি ধুন্দুল, আর এখানে নিয়েছি ক্যাপসিকাম। এই সকল সবজিগুলো নিয়ে হয়ে যাচ্ছে আজকের নিরামিষ পাঁচমিশালি সবজির ঝোল। এটা খুবই উপাদেয় খাবার এবং এটা স্টিম রাইসের সঙ্গে খুবই ভালো লাগে। এছাড়াও এটা উপকারী এই কারণে বিভিন্ন রকম সবজি দিয়ে একটা ঝোল তৈরি করা হয় এবং এটা শরীরকে ঠান্ডা রাখে, গরমের জন্য খুবই উপাদেয়। তাই এইটাকে বলা হয় পাঁচমিশালি সবজির ঝোল এবং খুবই সুখাদ্য হিসাবে এটাকে কিন্তু ধরা হয়। তাহলে এবারে আমি এই সবজিগুলোকে কেটে নেব, কম বেশি হতে পারে, সুতরাং আমি যতটুকু দরকার ততটুকু নেব, আর বাকিগুলো আমি কিন্তু ব্যবহার করব না। সুতরাং শুরু করা যাক। প্রত্যেকটা আনাজ আমি কিন্তু সুন্দরভাবে কেটে নিয়েছি, ছাড়িয়ে নিয়েছি সব যেগুলো দরকার ছিল। এই যে কাঁচা লঙ্কা, ক্যাপসিকাম, এখানে ধুন্দুল, এখানে পেঁপে, এটা কাঁচকলা, এটা ঝিঙে, এটা আলু, আর কাঁচা লঙ্কা ছিঁড়ে রেখে দিয়েছি, একদম পুরো ইয়ে কেটে দিইনি। ব্যাস, এবারে শুরু হয়ে যাবে নিরামিষ ঝোল। এবারে স্টেপটা আমি এইবারে দেখাবো। এখানে নিয়ে নিয়েছি ফোড়নের জন্য গোটা জিরে, এখানে নিয়েছি গোলমরিচ ক্রাশ, কিছুটা গার্নিশিংয়ের জন্য আর কিছুটা যখন কষবো সবজিগুলো ভাজবো ঠিক তখন দেব। আর এই যে সব সবজিগুলো আমি ধুয়ে ধুয়ে রেখে দিয়েছি পরিষ্কার করে, পাঁচমিশালি সবজি, যেহেতু নিরামিষ ঝোল হবে তাই আমি একসঙ্গে ভেজে নেবো। মাছ হলে সেখানে কিন্তু মাছ, কিন্তু যেহেতু নিরামিষের দিন হবে সেহেতু এটা নিরামিষ ঝোল হবে। প্রথমে আমি তেল গরম হয়ে গেছে, সানফ্লাওয়ার তেল ব্যবহার করেছি আমি। এখানে আমি প্রথমে গোটা জিরে দিয়ে দেবো, অতিরিক্ত ভাজবো না, আঁচটা কমিয়ে রেখে দেবো। এবার এতে আমি দিয়ে দেবো চার টুকরো আলু। আলুটা আমি একটুখানি ভাজবো, যেহেতু আলুর কাঁচা একটা গন্ধ থাকে, সেই কাঁচা গন্ধটা যাতে না থাকে তার জন্য আমি একটু আলুটা সুন্দর করে জিরের মধ্যেই ভেজে নেব।
সবজিগুলো যখন সব একসঙ্গে ভাজা হয়ে যাবে তখন আবার ফের অন্যান্য মশলাগুলো কি কি দেবো সেগুলো আমি দেখাবো। এখন গোটা জিরে দিয়ে আলুটা ভাজছি যেহেতু, সেই হেতু আমি এখন শুধু এটাই দেখাচ্ছি। আলাদা করে যদি সব রকম সবজিগুলো ভাজি তাহলে কিন্তু প্রচুর তেল লেগে যাবে, সেই জন্য আমি অত তেল তো শরীরের পক্ষে ভালো নয়, সুতরাং অত তেল একসঙ্গে দেবো না। আলু হালকা করে ভাজা হয়ে গেছে। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁপে। পেঁপেটাও হালকা করে ভাজবো। তারপরে কিন্তু যখন একসঙ্গে কষবো তখন কিন্তু সেটা অন্য সময় হবে, কিন্তু এখন যেহেতু অল্প অল্প করে করে জাস্ট একটু একটু করে ভেজে নিচ্ছি, তারপরে একসঙ্গে সমস্ত সবজিগুলো ভাজবো। তারপরে পরে মশলা দেব। এর মধ্যে আমি কিন্তু কোনো মশলা আমি এখন অ্যাড করব না, সব সবজি এর মধ্যে ভাজা হয়ে যাবে পরিমাণ মতো, যেহেতু তেল দিয়ে দিয়েছি। তারপরে এবার দিয়ে দেবো কাঁচকলা। কাঁচকলাটাও হালকা করে ভেজে নেবো যাতে কাঁচা গন্ধ চলে যায়। এক দু মিনিট করে ভেজে নেবো, নিরামিষ সবজির ঝোল সেই হেতু। এবারে দেব ধুন্দুলগুলো, যে ধুন্দুলগুলো কেটে রেখে দিয়েছিলাম সেই ধুন্দুলগুলো দিয়ে দেবো। আঁচ কিন্তু কমানো থাকবে, বেশি জোরে দেওয়া থাকবে না, তাহলে কিন্তু সবজিগুলো ভালো করে সেদ্ধও হবে না, ভাজাও হবে না। এগুলো ভাজা হয়ে গেলে তারপরে আস্তে আস্তে কমে যাবে। এইবার এর মধ্যে ঝিঙেগুলো দিয়ে দিলাম। একটু আঁচটা মিডিয়াম করে দেবো, বেশি সবজি এগুলো সিদ্ধ হতে সময় লাগবে, তাই এগুলো কিন্তু ভাজা হতে হতেই সিদ্ধ হয়ে যাবে। ক্যাপসিকামগুলো দিয়ে দিলাম। পাঁচমিশালি যেহেতু সবজির ঝোল, ক্যাপসিকাম দিলে খুব সুন্দর একটা টেস্ট আসে। এইবারে আমি যেহেতু যেসব কাঁচা লঙ্কা ওই যে এগুলো চিড়ে রেখে দিয়েছিলাম, এইগুলো এবার এর মধ্যে আমি দিয়ে দেবো। দিয়ে দিয়ে এইবারে আমি একটু নেড়ে নেব। এগুলো এমনি ভাজা হবে, লবণ দিয়ে ভাজা হলে তাড়াতাড়ি হয়ে যাবে, তাই আমি এতে একটু লবণ অ্যাড করে দেবো। পরিমাণ মতো লবণ অ্যাড করে দিয়েছি। এবার আমি একটু নেড়ে নেব, সবজিগুলো তাহলে তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এবার এর সঙ্গে অ্যাড করব হলুদ গুঁড়ো, অতিরিক্ত দেব না। এবারে আরেকটু নাড়িয়ে নেব। আঁচটা কিন্তু মিডিয়ামেতেই থাকবে। এবারে জল ছাড়তে শুরু করেছে, তাই আমি এবারে ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা দিয়ে দুটো মিনিট পরে আমি কিন্তু ফিরে আসছি। তারপরে অন্যান্য কী কী মশলা অ্যাড হবে সেটা আমি দেখাচ্ছি। দুটো মিনিট পর আমি কিন্তু ফিরে এলাম।
সবজি থেকে প্রচুর পরিমাণে জল ছাড়তে শুরু করে দিয়েছে এবং অনেকটা যে পরিমাণ সবজি ছিল সেইটা কিন্তু দেখা যাচ্ছে কমে এসেছে। এই যে খুব সুন্দর একটা কালারও এসেছে, সবজিগুলো পারফেক্ট ভাজা হয়েছে। এইবারে আমি এর মধ্যে অ্যাড করব এতটা পর্যন্ত ধনে গুঁড়ো আর এই পরিমাণ আমি জিরে গুঁড়ো এটা এর সঙ্গে অ্যাড করে দেবো। জাস্ট আমি অল্প করে ভেজে নেব। যেহেতু আমি এখানে গুঁড়ো মশলা ব্যবহার করছি, কিন্তু যেহেতু নিরামিষ ঝোল সেই হেতু আমি এখানে আগে থেকে মশলা কিন্তু গুলে আর রাখিনি জলের মধ্যে। এবারে আমি একটু জাস্ট আমি অল্প করে নাড়িয়ে নেব, যাতে মশলার গন্ধটা এবং সবজির গন্ধটা খুব সুন্দরভাবে একসঙ্গে মিশে যায়। বেশ কিছুক্ষণ নাড়ানো হয়ে গেছে, আর আমি ভাজবো না, বেশি ভাজলে আবার মশলাগুলো পুড়ে যাবে। এবারে আমি যে গোলমরিচগুলো ক্রাশ করে রেখেছিলাম কিছুটা দেব আর কিছুটা গার্নিশিংয়ের জন্য রেখে দেবো। এবারে আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবো। আঁচ কিন্তু মিডিয়ামেতে থাকবে, প্রয়োজনে কমানো বাড়ানো যেতে পারে। যেহেতু নিরামিষ ঝোল হবে সেই হেতু এগুলো ফুটতে হবে। কিছুটা সিদ্ধ হয়ে গেছে আর বাকিটা জলেতেই সিদ্ধ হবে, সুতরাং তার জন্য অপেক্ষা করতে হবে। লবণ আপনারা যেমন যে খান সেই রকমভাবে লবণ দেবেন। একসঙ্গে সমস্ত সবজিগুলো খুব সুন্দর কালারটাও এসেছে, খুব সুন্দর। এতে আর কিছু দেবার দরকার নেই। এবারে শুধু সবজিগুলো সিদ্ধ হওয়ার অপেক্ষা। আমি কিন্তু এবার অপেক্ষা করব সবজিগুলো সিদ্ধ হওয়ার জন্য। সুতরাং আমি ঢাকা দিয়ে দেবো দু তিন মিনিট। যদি না সিদ্ধ হয় তাহলে আমি আর একটু অপেক্ষা করব। দু মিনিট পর আমি ফিরে এলাম। এবার আমি দেখব এটা সবজিগুলো সিদ্ধ হয়েছে কি হয়নি। সিদ্ধ হয়ে গেছে সবজিগুলো, পেঁপেও সিদ্ধ হয়ে গেছে, আলুও সিদ্ধ হয়ে গেছে। আমি আর বেশি ঘাঁটাঘাঁটি করব না। সুতরাং আমি এবারে দেখতেই পাচ্ছি সব সিদ্ধ হয়ে গেছে, সুতরাং আর কিছু করার দরকার নেই। তাহলে পুরো সবজিগুলো ঘেঁটে গেলে মোটেও সেই ঝোলটা টেস্ট লাগবে না, যার জন্য আমি এবার আমি কিন্তু সার্ভ করব। সার্ভ করে তারপর ফিরে আসছি। হয়ে গেছে ঝোল। এইভাবে অবশ্যই আপনারা বানান পাঁচমিশালী সবজি দিয়ে ঝোল, অনেক সুন্দর টেস্ট হয়। তৈরি হয়ে গেল নিরামিষ সবজির ঝোল, পাঁচমিশালী সবজির ঝোল। আমি একটুখানি জাস্ট গোলমরিচ দিয়ে গার্নিশিং করব। এবার এর মধ্যে একটা আর একটু সুন্দর দেখানোর জন্য আমি এখানে একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, কাঁচা পাকা লঙ্কা। তৈরি হয়ে গেল নিরামিষ সবজির ঝোল। আপনার ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার যখন ইচ্ছা কিন্তু আপনার কিন্তু এইটা ঝোলটা স্টিম রাইসের সঙ্গে আপনারা কিন্তু এনজয় করতে পারেন। আর এই ঝোলটা শুধুও খাওয়া যেতে পারে এবং শরীরের পক্ষে খুবই উপাদেয়, ঠান্ডা, শরীর ঠান্ডা রাখে। মাঝে মধ্যে এরকম কিন্তু ঝোল শরীরের পক্ষে খুবই দরকার এবং উপকারী। আমি যেভাবে বানিয়েছি এইভাবে অবশ্যই আপনারা বানান। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নেক্সট টাইম আমি আরও একটা নতুন ভিডিও নিয়ে উপস্থিত হব আপনাদের সামনে। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য এবং ভিডিওটা দেখার জন্য প্রত্যেকে জানাই আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ।